8,000 কোটি টাকার বাজেট, আকার বা প্রকারের সাথে আমার বিশ্বাসে ঘাটতি আছে এই বাজেটে। থেকে এই বাজেট বাস্তবায়নে যিনি নেতৃত্ব দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, যে ধরনের আকার প্রকারের বাজেটই হোক, উনি অন্তত কোনো না কোনোভাবে আমাদেরকে সামনের দিকে নিয়ে সফল করাবেন, এই বিশ্বাসটুকু আমাদের আছে। মাননীয় ট্রেজারি বেঞ্চের যারা আছেন তারা হয়তো বলবেন যে স্বতন্ত্র এমপি হয়ে মাননীয় প্রধানমন্ত্রী কেন এই কথা বলছি যে উনার প্রতি আমার বিশ্বাস আছে। উনারা এটাও জেনে যাক, পাকিস্তান যখন দেউলিয়ার পথে তখন বলছেন আর একটু সময়ের ব্যাপার। ইন্ডিয়া যখন চাপে পড়ছে বলছেন যে আর সময়ের ব্যাপার। আমাদেরকে অর্থনৈতিকভাবে দাবায় রাখা যায় নাই, কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, তবে একটা জায়গায় ঘাটতি ছিল, এদের জননেত্রী শেখ হাসিনা এদের হাতে ছিল না। আমাদের সাথে বাজেটের উপর কয়েকটা কথা বলতে চাই যে এই সরকারের কয়েকটা প্রেশার নেওয়া লাগবে। বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মিটানো হবে, 2.5 লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি 1 কোটি টাকা দিয়ে, 50 লক্ষ টাকার লোন নিছি south east bank থেকে, প্রায় 2.5 লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ, ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে। এই বাজেটের exchange rate depreciation করছেন হচ্ছে গিয়ে রিসেন্টলি আরো 7 টাকা ডলারের সাথে। Balance of payment যেটা, এইটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এইটা একটা বড় প্রেশার মাননীয় স্পিকার। তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছে ডলার, এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেল হোক। মুদ্রাস্ফীতি, আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে, কমে গিয়ে 9.5% হয়েছে এই গত 20 মাস ধরে। কিন্তু ফিক্সড ইনকাম যারা করে, যারা নির্দিষ্ট বেতনে চলে, তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে 9.5% দিয়ে সংসার চালানো কতটা কঠিন। আপনারা ইন্টারেস্ট রেট বাড়িয়েছেন, খুবই ভালো, এটা প্রশংসার যোগ্য। আপনারা মানি সাপ্লাই বাজার থেকে কমিয়েছেন, এইটাও একটা সংকোচনমূলক মুদ্রানীতি। রাজা এমপিদের উপরও সংকোচন শুরু হয়ে গেল, আমাদের গাড়ির উপরও 25% একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার। কত অফিসার আছে, সবাই এই সরকার গাড়ি দেয়, নতুন নতুন গাড়ি দেয়, আর আমাদের কিনতে হয়, তাও আমারে ট্যাক্স মওকুফ করার কথা 25% এখন দিতে হবে। গাড়ি পেয়ে গেছে, আমারে তো কোনো ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার। তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি, আপনারা, আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবে না, এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার। তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাস করবেন, এই 25% টাকা আমি নিজে নিয়ে এনবিআর এর কাছে দিয়ে আসবো মাননীয় স্পিকার। টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায়, এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কি? টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। রাসেল ভাইপার সাপ, চলে আসছে মাননীয় স্পিকার। যখন সাপ আসে, প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার। একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলো একটা ছাগল। ছাগল ছাড়া এই লোকরে তো আপনি আনতেই পারতেন না। বেনজির কাণ্ড এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না। আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই, যদি মনে করেন কোনো অসুবিধা নাই, কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, লক্ষ টাকার কথা, 25 কোটি টাকার কথা বলা হয়েছে। আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি। এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়, এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে। এবং আমি এই কথা বলি, আমি আমার এলাকার এমপি হয়েছি, আমি সিলেটের মানুষ। আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন, আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণে মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার।
সরকারের মধ্যে রাসেলস ভাইপার চলে এসেছে বলে মন্তব্য করেছেন হবিগঞ্জের ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমন। তিনি বলেন, যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এ বেজি সাপকে নিয়ন্ত্রণ করে। আর এই সরকারের বিভিন্ন জায়গায় রাসেলস ভাইপার আছে, কিন্তু ওই পরিমাণ বেজি নেই যে সাপ ধরবে। সোমবার জাতীয় সংসদে প্রস্তাবিত 2024-25 অর্থ বছরের সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। যদিও সরকারের সমালোচনা করলেও প্রশংসা করেন এর স্বতন্ত্র এমপি। তিনি বলেন, স্বতন্ত্র এমপি হলেও সংসদ নেতার প্রতি আমার বিশ্বাস আছে। আমার বিশ্বাস সব দুর্যোগের মধ্যে উনি আমাদের পার করাবেন। প্রধানমন্ত্রী এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই, কিন্তু তার ভরসা ডালের উপর নয়, তার ভরসা পাখার ওপর। কারণ বিশ্বব্যাংকও ভেবেছিল ডাল ভেঙে উনি পড়ে যাবেন না, পদ্মা সেতু বানাতে পারবেন না, কিন্তু ঠিকই নিজের পাখা দিয়ে বিশ্বব্যাংকে তাক লাগিয়ে দিয়েছেন। তবে ব্যারিস্টার সুমন আরও বলেন, শ্রীলঙ্কায় যখন দেউলিয়া হয় অনেকে বলেছে বাংলাদেশ সময়ের ব্যাপার, কিন্তু বাংলাদেশ দেউলিয়া হয়নি। কারণ বাংলাদেশে আমাদের একটি রত্ন ছিল শেখ হাসিনা, যেটা তাদের মধ্যে ছিল না। তিনি এই প্রসঙ্গে আরও বলেন, সরকারের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে গেছে মন্তব্য করে সাইদুল হক সুমন বলেন, একজন ভদ্রলোক দুদক ধরতে পারেনি, এনবিআর ধরতে পারেনি, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারেনি, এনবিআর এর মতিউর রহমানকে ধরলো। ছাগল না এলে এই লোকটিকে আর জানতেই পারতেন না ছাগল কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল হওয়ার জন্য। আমরা তো সবাই জানি ছাগল কাণ্ড কি হয়েছে। তার ছেলে 15 লাখ টাকা ছাগল কেনার পর থেকে তার এত টাকার উৎস কিভাবে আসলো সম্পূর্ণ তোলপাড় হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আর সেটাই তিনি সংসদ ভবনে উঠালেন ব্যারিস্টার সুমন। তিনি বেনজির কাণ্ড নিয়েও আরো কিছু বলেন যে বেনজির কাণ্ড একটি বাচ্চা ছিল, কিন্তু তলে তলে তিনি আরো বড় হয়ে গেলেন। সেটা মন্ত্রণালয় জানলই না, স্বরাষ্ট্রমন্ত্রীও জানালেন না। এই বাচ্চা বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পেলে পুরো গোপালগঞ্জ কিনে ফেলতেন। তারপরে বলবে এর দায় মন্ত্রণালয় এড়াতে পারবেন না। এরকম বিস্ফোরক মন্তব্য দিয়ে আরো তোলপাড় সৃষ্টি করেছেন ব্যারিস্টার সুমন। তাই অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম ভাইরাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।